পালাচ্ছে। SIR ঘোষণা হয়ে যাওয়ার পর দিকে দিকে বাংলাদেশিরা পালাচ্ছে। সীমান্ত এলাকায় বিএসএফ এর কাছে গিয়ে হাত জোর করে বলছে, এবার আমাকে বাংলাদেশ ফিরতে দিন, ফিরতে দিন। কিন্তু এর মধ্যে হাসিনার ফাঁসির নির্দেশ হয়েছে। ফলে ইউনূস যাদের মানে এই রাজ্যে পাঠিয়ে দিয়েছিল ভোটে প্রভাব ফেলার জন্য, গ্রেটার বাংলাদেশ তৈরি করার জন্য, তাদেরকে কি আর রিটার্ন নেবে ইউনূস? এটা নিয়ে প্রশ্ন বিস্তর। কিন্তু তার মাঝে এ রাজ্যে SIR ঘোষণা হয়ে যাওয়ার পর যেভাবে পরিস্থিতি চাক্ষুষ করতে পারছি আমরা, যেভাবে একের পর এক বাংলাদেশিরা দৌড়ে দৌড়ে পালাচ্ছে, যেভাবে একের পর এক বুথে ভুয়ো ভোটার, মৃত ভোটার, ডাবল এন্ট্রি ভোটারদের নাম সামনে উঠে আসছে, এতে করে একটা বিষয় স্পষ্ট, SIR না হলে এ রাজ্যের বাসিন্দা যারা রয়েছেন, রাজ্যবাসীরা রয়েছেন, তাদের কপালে দুঃখ ছিল। দুঃখ ছিল এই কারণেই, কারণ তারা নির্বাচনে অংশগ্রহণ করতে গেলে এই ভুয়ো ভোটার, বাংলাদেশি ভোটার বা মৃত ভোটারদের দাদাগিরি সহ্য করে তারা বুথ থেকে রিটার্ন বাড়িতে পালাতেন, কারণ ভোট দিতে দিতেন না এই ভুয়ো ভোটাররা, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। কেন জানেন? কারণ তারা তৃণমূলের উন্নয়ন বাহিনী, কোট আনকোট লাঠিধারী উন্নয়ন বাহিনী। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। এই মুহূর্তে আপনাদের সামনে একটা বিষয় উল্লেখ করবো। আজকে Suvendu Adhikari একটা প্রেস কনফারেন্স করছিলেন, সেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রেস কনফারেন্সে বেশ কিছু ছবি সামনে উঠে আসে, বেশ কিছু ছবি, যার মধ্যে গুরুত্বপূর্ণ যেটা হলো SIR ঘোষণা হয়ে যাওয়ার পরবর্তী সময় রাজ্যের বাতাবরণ, রাজ্যের পরিস্থিতি, এটা নিয়েই এটা নিয়েই আজকে মূলত আপনাদের সামনে আলোচনার বিষয়বস্তু হিসাবে উত্থাপন করব। বিহারে SIR হয়েছে, বিহারে SIR জারি হয়ে যাওয়ার পর আমরা কি দেখলাম? আমরা দেখলাম বিপুল পরিমাণ ভুয়ো ভোটারদের নাম, ডাবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি ভোটারদের নাম, অন্যত্র শিফটেড ভোটারদের নাম বাদ গেল এবং আনএক্সপেক্টেড অর্থাৎ প্রত্যাশিত হয়নি, প্রত্যাশা প্রত্যাশা করা যায়নি এমনভাবে ভোটে জয়লাভ করেছে নীতিশ কুমার, নরেন্দ্র মোদী, এনডিএ জোট। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে একই ঘটনা পুনরাবৃত্তি ঘটবে যদি SIR এইটটি পার্সেন্টও যদি সঠিকভাবে এ রাজ্যে লাগু হয়ে থাকে তাহলে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিএলও যারা রয়েছেন তারা অভিযোগ করছেন, তারা প্রথমত হচ্ছে নিরাপত্তার অভাব ভোগ করছেন। নিরাপত্তার অভাব বোধ করার জেরে তারা বারবার উচ্চপদস্থ যারা আধিকারিকরা রয়েছেন, কমিশনার, তাদের কাছে গিয়ে আবেদন করছেন যাতে নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করা হয়। আবার কিছু বিএলও তারা তৃণমূলের কার্যত A team, B team, C team এই হিসাবে কাজ করছে। প্রচুর জায়গায় অভিযোগ উঠে আসছে যে ওয়েলফেয়ার থেকে পুলিশ কর্মীরা তারা SIR এর কাজে যুক্ত হয়ে পড়ছে খুব গোপনে, এবং সেটা কোথায় হচ্ছে জানেন? সেটা ভবানীপুরে হচ্ছে। এমন প্রচুর তালিকা আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে। এবার আপনাদের একটা তথ্য দিই, সেই তথ্য হলো বিহারে বিহারে SIR লাগু হওয়ার আগে ভোটার সংখ্যা ছিল সাত দশমিক আট নয় কোটি এবং SIR জারি হওয়ার পর আমরা দেখতে পেলাম প্রথম দিকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেল। তারপর পয়লা আগস্টে সমস্ত কিছু দেখে ঢুকে আমরা দেখতে পারলাম ভোটার সংখ্যা সাত পয়েন্ট আট নয় কোটি থেকে কমে দাঁড়ালো সাত দশমিক দুই চার কোটি, অর্থাৎ কতটা ভোটার কমে গেল ভাবুন। এরপর তিন দশমিক ছয় ছয় লক্ষ ভোটার আরো বাদ যায়, আরো বাদ যায় এবং শেষ পর্যন্ত আমরা দেখলাম প্রায় পঞ্চাশ লক্ষর কাছাকাছি ভোটারদের নাম বাদ চলে গেল। সংখ্যাটা সাতচল্লিশ লক্ষ, কিন্তু যদি আমরা ঠিকঠাকভাবে দেখি সেটা পঞ্চাশ লক্ষের কাছাকাছি। এবং এই রেশ কাটতে না কাটতে এবার পশ্চিমবঙ্গে SIR জারি হলো। পশ্চিমবঙ্গে SIR জারি হয়ে যাওয়ার পর আমরা কি দেখলাম, ডুপ্লিকেট ভোটার্স। আজকে খুব ইম্পর্টেন্ট কয়েকটা তথ্য তুলে ধরা হলো, যে সাময়িক ছোট্ট ছোট্ট কিছু ভিডিও ফুটেজ আজকে Suvendu Adhikari বিজেপির যে মুরলীধর পার্টি অফিস রয়েছে সেন্ট্রাল এভিনিউয়ের কাছে, সেখানে একটা প্রেস কনফারেন্স করলেন এবং সেখানে স্ক্রিনের মাধ্যমে ছবিটা তুলে ধরলেন বিরোধী দলনেতা সহ বিজেপির রাজ্য নেতৃত্বরা। এবং সেখানে ইম্পর্টেন্ট আমরা দেখতে পেলাম যে প্রথমত ভুয়ো ভোটার, অর্থাৎ এই double entry triple entry voter, তারপরে মৃত ভোটার এবং তার পাশাপাশি বাংলাদেশ পালিয়ে যাচ্ছে বাংলাদেশিরা যারা এ রাজ্যে ছিলেন সেই ভোটার, তাদের একটা করুণ ছবি, করুণ ছবি। হ্যাঁ, আজকে একটা তথ্য তুলে দেওয়া হলো, মোট মৃত ভোটার আজকে কুড়িটা বিধানসভার কুড়িটা বুথে স্যাম্পেল তুলে দেওয়া হলো। সেখানে দেখা গেল এক একটা বুথে প্রায় পঞ্চাশ থেকে একশো জন মৃত ভোটার। ঠিক একইভাবে ডাবল এন্ট্রি ভোটার, এই কুড়িটা বিধানসভার কুড়িটা বুথের স্যাম্পেল অনুসারে আমরা দেখতে পেলাম ভুয়ো ভোটার, মানে যেটা double entry triple entry voter, এক একজন ভোটারের নাম সাত থেকে আট জায়গায়, ন জায়গায়, দশ জায়গায়, ভাবতে পারছেন? ডাবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি নয়, দশম এন্ট্রি অবধি চলে গিয়েছে এমন ভোটার। কি কি ছবি আমরা চাক্ষুষ করলাম আপনারা একবার দেখুন, এবং তারপর শুভেন্দু অধিকারীর বক্তব্য কি ছিল গোটা বিষয়টা নিয়ে সেটা একবার শুনে নিন, তারপর পরবর্তী আলোচনায় আসবো।
একুশে জুলাই দু হাজার পঁচিশ থেকে পশ্চিমবঙ্গের লোকের শোনা হয়ে গেছে, গাছে গাছে বেঁধে দেব, হাত পা ভেঙে দেব। বোলপুরে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী এক হাজার বিএলওকে কি করে আমার অজ্ঞাতে পাঠানো হলো দিল্লিতে, তার কথাও বলেছেন, অফিসারদের ধমকেছেন। পরে সিও মনোজ আগরওয়ালের দুর্নীতি জানি, ফাঁস করে দেবো, যদিও তিনি করতে পারেননি বাহাত্তর ঘন্টার মধ্যে, আমরা চ্যালেঞ্জ করেছিলাম। উল্টে উনার দাঁয়ে বাঁয়ে থাকা is IPS রা, উনার প্রিন্সিপাল সেক্রেটারি গৌতম সান্যাল সহ আমরা তাদের দুর্নীতির কথা সামনে তুলে ধরেছি, রেফারেন্স দিয়ে বলেছি, মেট্রো ডেয়ারির কথা বলেছি, অনেক দুর্নীতির কথা বলেছি, ভবিষ্যতেও বলবো। এবং পরে মনোজ আগরওয়ালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে না পেরে জাতীয় নির্বাচন কমিশনার যিনি সাংবিধানিক পোস্টে রয়েছেন, তার বাপ বাপান্ত পর্যন্ত করা হয়েছে। আমাদের এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনকে মোট চার ভাগে আমরা আপনাদেরকে সামনে রাখব।
প্রথম হচ্ছে মাল্টিপল ডুপ্লিকেট ভোটার্স। ইতিমধ্যে তেরো লক্ষ পঁচিশ হাজার আমরা নাম জমা দিয়েছি, অর্ধেক তো বাদ যাবেই স্বাভাবিকভাবে, একটা নাম থাকবে। আমরা কুড়িটা বিধানসভা কুড়িটা বুথের স্যাম্পল আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার লোককে দেখাচ্ছি। SIR এর প্রয়োজনীয়তা যা বিহারে প্রমাণিত, এখানেও আমরা প্রমাণ করব। এক নম্বর মাল্টিপল ডুপ্লিকেট, অর্থাৎ একাধিক। দ্বিতীয় পর্যায়ে ডেথ, পশ্চিমবঙ্গে ডেথ ভোটার, সেখানেও কুড়িটা বিধানসভার কুড়িটা বুথে যেখানে আমরা আপনাদেরকে স্যাম্পল দেখাবো, পঞ্চাশ থেকে দেড়শো মৃত ভোটার এক একটা বুথে আছে, মিনিমাম পঞ্চাশ থেকে। দেখুন তৃণমূলের যন্ত্রণাটা এবং এত ভেঙে পড়ার কারণ, তার কারণটা একদম পরিষ্কার, এটা একদম পরিষ্কার। মাথা ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, আতঙ্কে ঘুমাতে পারছে না। এপ্রিল মাসের পরে প্ল্যান বি, প্ল্যান সি বানাতে হচ্ছে। এর কারণটা হচ্ছে এই ডেথ ভোটার, যেটা বিকালবেলা ক্যামেরা অফ করে বা ক্যামেরা অন করেও ক্যামেরার উপর দাঁড়ি কাটার ফোম দিয়ে মারা হয়। সকালের পোশাকটা বদল করে বিকালে আরেকটা পোশাক করে দেওয়া হয়। এটা ফ্যাক্ট, আমরা দেখাচ্ছি, দেখুন। তৃতীয় হচ্ছে সেম বুথে, একই বুথে ডবল। এর মধ্যে তো বারুইপুরের চেয়ারম্যান শক্তি রায়চৌধুরী নিজে রয়েছে, একই বুথে দুটো ভোট। এর আগে তো আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি বিভাস সর্দারের বউর কাণ্ড। শক্তি রায়চৌধুরী নিজেই বারুইপুরের চেয়ারম্যান। আপনি ভাবুন কোথায় এরা, কি প্রক্রিয়ায় এরা ক্ষমতায় আছে। ফোর্থ দেখাবো, আমরা ভারতীয় মুসলিমদের বলেছি তারা আমাদের গরিষ্ঠ সংখ্যক ভোট দেয় না, চব্বিশেও আমরা এক পার্সেন্টের কম পেয়েছি। বিহারে অনেক রাষ্ট্রবাদী মুসলিম এনডিএ কে সমর্থন করতে এগিয়ে এসেছেন। এখানেও আমরা রাষ্ট্রবাদী শিক্ষিত যাদের এই যে ফ্রেশাররা চাকরিতে বসলেন, কেড়ে নিল সব চাকরি, তার মধ্যে মুসলিম ছেলেও আছে, হিন্দু ছেলেদের সঙ্গে আমরা আপিল করছি তাদের শুভবুদ্ধির উদয় হোক। কিন্তু আমরা প্রথম থেকে ভারতীয় জনতা পার্টির সব নেতৃত্ব বলেছে যে গরিষ্ঠ সংখ্যক মুসলিম আমাদের ভোট না দিলেও ভারতীয় মুসলিমদের SIR নিয়ে কোনো চিন্তা চিন্তিত হওয়ার কারণ নেই। এখন তারা বুঝেছেন এবং আমরা Mamata Banerjee র ফাঁদে পাও দেননি। উনি যেভাবে সিএ কে এনআরসি করে নামিয়ে দিয়েছিলেন আগুন লাগাতে, এবারে কিন্তু চেষ্টা করেছেন, ফেল করেছেন। আর ফর্ম বিতরণের পরে তারা বুঝেছেন যে ভারতীয় মুসলিমরা নিশ্চিন্ত, তাদের এটা কোনো পলিটিক্যাল বিষয় নয়, এটা একটা এক্সারসাইজ। স্বাধীনতার পরে আটবার হয়েছে, লাস্ট পশ্চিমবঙ্গে দু হাজার দুইয়ে হয়েছে, দু হাজার তিনে ভোটার লিস্ট হয়েছে। আমরা যেটা দেখাবো, Bangladeshi মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী তাদের পলায়ন। লাস্টে দেখবেন স্বরূপনগরের হাকিমপুর থেকে আপনার হাওড়া স্টেশনে, রামরাজাতলা স্টেশনে রেলে উঠছে। তারপরে জয়নগরে আমরা ক্যানেল বরাবর তিন কিলোমিটার স্ট্রেচে কিভাবে এরা ভারতীয় নয়, কিভাবে আপনাদের জমি নিচ্ছে, রেশন নিচ্ছে, এটাও এখানে দেখাবো এবং পলায়নটাও দেখাবো।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari বক্তব্য, আপনারা তালিকাটা দেখলেন এবং তালিকাটা দেখার পর এবার কি মনে করছেন? এই যে এই যে বাংলাদেশিরা পালাচ্ছেন, তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে কোথা থেকে এসেছেন, বলছেন বাংলাদেশে অমুক জায়গা থেকে এসেছিলাম, নিউ টাউনে থাকতাম, সিটি সেন্টারে ওখানে থাকতাম। এই যে এতদিন ধরে যে বিভিন্ন ভিডিও ভাইরাল হচ্ছে, সম্প্রতি এক সাংবাদিক, এক ডিজিটাল মিডিয়ার সাংবাদিক, এক মহিলা সাংবাদিক, তিনি গিয়ে সরাসরি প্রশ্ন করছেন যে আপনি কি Bangladeshi? হ্যাঁ, Bangladeshi যদি না হন তাহলে পালাবেন কেন? Bangladeshi যদি না হন এরমভাবে মোবাইল দেখে বাবা মার নাম বলবেন কেন? কতটা কতটা অথেন্টিক বা কতটা অথেন্টিক নয় সেটা এই মোবাইল দেখে বাবা মার নাম পড়ার বিষয়টাতেই স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে সিপিএম গোটা বিষয়টাকে হাইজ্যাক করলো। আর স্বাভাবিকভাবে সিপিএম, তৃণমূল, এখানে দাঁড়িয়ে অন্যান্য বিভিন্ন ইন্ডি জোট বা মহাগঠবন্ধনের যে জোট রয়েছে সেই জোটের সদস্যরা তারা তো চাইবেন, তারা চাইবেন Bangladeshi ভোটাররা থাকুক, বাংলাদেশিগুলো থাকুক, থেকে এই ভারতের নির্বাচনে প্রভাব ফেলুক, কারণ তারা তো quote unquote vote bank. সেই কারণের জন্য তড়িঘড়ি হাইকোর্টে নিয়ে আসা হলো সংশ্লিষ্ট ব্যক্তিকে, তাকে নাকি পার্টির তরফে বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে। কয়েকজন পার্টির তরফে বলা হয় না গদি মিডিয়া, এরাও কিন্তু ওয়ান টাইপ অফ গদি মিডিয়া। গদি মানে হচ্ছে দরবারি মিডিয়া, যে নির্দিষ্ট পার্টি অফিসের নির্দেশ মতো সংশ্লিষ্ট ব্যক্তিকে ধরে আর সংশ্লিষ্ট এক আইনজীবীকে ধরে একটা ছোট্ট করে বাইট করে একটা নির্দিষ্ট একটা মহিলা সাংবাদিক যে সত্যিটা তোলার চেষ্টা করেছিল তাকে কোথাও গিয়ে সাইড লাইন করার জন্য, তার বিরুদ্ধে কেস দেওয়ার জন্য একটা সক্রিয় ভূমিকা পালন করছে। ফলে এই ভোট ব্যাংকের এই কনস্পিরেসিটা খুব ইম্পর্টেন্ট আজকের দিনে দাঁড়িয়ে, এবং সিপিএম সেটা করছে, তৃণমূল সেটা করছে, এবং অন্যান্য বিভিন্ন পার্টি, কংগ্রেস সেটা করছে, কারণ তারা মহাগঠবন্ধন এবং ইন্ডিজোটের সদস্য। এবং এই ইন্ডিজোট বা মহাগঠবন্ধন বা মহাজোটের সদস্যদের মূল যেটা বললাম যে ভোট ব্যাংকটাই হচ্ছে কি, ভোট ব্যাংকটা হচ্ছে Bangladeshi অনুপ্রবেশকারী ভোটার। তাহলে আজকে যে ছবিটা ধরা পড়ছে, বিভিন্ন জায়গা থেকে পালাচ্ছে, নিউ টাউনে থাকতো, সিটি সিটি সেন্টারে থাকতো, সল্ট লেকে থাকতো, একদম অ্যাসবেস্টারের একটা বাড়ি বানিয়ে টালির চাল করে দীর্ঘদিন ধরে থাকছে। যারা মোবাইলে বাবা মার নাম দেখে তারা নিশ্চিত করছে এটাই আমার বাবা মা, সেই সমস্ত ভোটাররা আজকে টুকি টুকি পায়, গুটি গুটি পায় পালাচ্ছে কোথায়? পালাচ্ছে হচ্ছে বাংলাদেশে। হ্যাঁ, তারা জানেন, তারা জানেন কোথায় মমতা বন্দ্যোপাধ্যায় জমি দেননি, কোথায় জমি না দেওয়ার জেরে ফেন্সিং বা কাঁটাতার বসানো যায়নি, সেই নির্দিষ্ট জায়গাটা তারা জানেন, এবং সেই কারণে সেখান থেকে একদম টুক করে বাংলাদেশে পালিয়ে যাওয়ার যে মতলব, সেই মতলবটা তারা ছকে ফেলেছেন এবং সেই কারণেই একের পর এক পুরো তারা রওনা দিয়েছেন বাংলাদেশের উদ্দেশ্যে। এই ছবিটা ধরা পড়ছে, খুব ইম্পর্টেন্ট, এই ছবিটাই খুব ইম্পর্টেন্ট, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আজকের দিনে দাঁড়িয়ে, কারণ সত্যিটা সত্যি হয়, মিথ্যেটা মিথ্যে হয়। এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর মিলছে, প্রায় মৃত ভোটারের সংখ্যা, আধারের সাথে Election কমিশন যোগাযোগ করে কত জানতে পেরেছি জানেন? প্রায় চল্লিশ লক্ষের বেশি। এর পাশাপাশি Bangladeshi যারা ওই বাংলাদেশ থেকে এই পশ্চিমবঙ্গে এসে প্রভাব ফেলছিল, যারা নির্দিষ্ট রাজনৈতিক পার্টির একদম ভোট ব্যাংক হিসাবে কাজ করছিল, তাদের তাদের প্রায় তিন থেকে চার লক্ষ বাংলাদেশে পালিয়ে গিয়েছে, বাংলাদেশে দৌড়ে দৌড়ে পালাচ্ছে। SIR জারি হয়ে গিয়েছে, এবার তো ডিটেনশন ক্যাম্পে যেতে পারেন, এই আতঙ্কে তারা পালাচ্ছেন। আর মৃত ভোটার সে বিষয়টা তো আর বললামই না, এক একটা বুথে একশো থেকে দুশো জন, পঞ্চাশ জন, আশি জন মৃত ভোটার। আর ডাবল এন্ট্রি দেখে আমাদের চক্ষু ছানা বড়া। এত এই যে আমরা একটা সিনেমা দেখেছিলাম, জুড়ুয়া বলে একটা সিনেমা, জানেন তো, সেখানে দেখলাম একজন তার পাশে একই ব্যক্তি আরেকজন, এবং গোটা বিশ্ব জুড়ে এরকম কিন্তু ছবি আছে, গোটা বিশ্ব জুড়ে এরকম দৃশ্য আছে যে এক ব্যক্তিকে একরকম দেখতে হয়। কিন্তু খুব ইম্পর্টেন্ট জানেন, ইম্পর্টেন্ট ঘটনা যেটা দাঁড়াচ্ছে, আমরা যেটা চাক্ষুষ করতে পারছি, এখানে ভোটার তালিকাতে এক ব্যক্তির নাম মানে দশ বার পনেরো বার লেখা রয়েছে বিভিন্ন জায়গাতে, এই double entry voter, triple entry voter বা দশম এন্ট্রি ভোটার, মানে কত এন্ট্রি তার কোনো ঠিক নেই। এই যে বাতাবরণটা আজকে ধরা পড়ছে, এটা SIR না হলে সম্ভব হতো না। যারা SIR এর বিরোধিতা করছেন তাদের চক্রান্ত ছিল এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশের অন্তর্ভুক্ত করা তৃণমূল কংগ্রেসকে সঙ্গে রেখে, কারণ তৃণমূল কংগ্রেস এবং ইন্ডি জোট তারা মনে করছেন এইভাবে বাংলাদেশ মানে এই পশ্চিমবঙ্গকে একটা বাংলাদেশের রূপ দেওয়া যাবে, একটা মিনি বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায়। তাই তো এত জনবিন্যাসের বিস্তর পরিবর্তন। এই ছবি আমরা সরাসরি দেখতে পেলাম। এবার মোদ্দা বিষয়টা হলো, SIR এর পক্ষে আপনারা এখনো যারা বিরোধিতা করছেন, SIR এর বিরুদ্ধে রয়েছেন, পক্ষে ভুল করছি, বিরোধী যারা বিরোধী রয়েছেন SIR এ, তারা কি এখনো পর্যন্ত SIR এর বিরোধিতা করবেন? এইসব তথ্যগুলো যে সামনে বেরিয়ে আসছে তারপরে SIR এর বিরোধিতা করবেন? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি ভাবছেন কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি, ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।